জিগারিন ক্যাপসুল হামদর্দ ল্যাবরেটরিজ, ওয়াকফ, বাংলাদেশ ইউনানি ডিভিশন এর একটি ঔষধ। জিগারিন লিভার সুরক্ষার জন্য নির্দেশিত। জিগারিন হামদর্দের একটি গবেষণা পণ্য, যা একটি ভারসাম্যপূর্ণ, শক্তিশালী এবং ভালোভাবে কার্যকরী লিভারের জন্য একটি সামগ্রিক পদ্ধতি। জিগারিন একটি প্রদাহ বিরোধী এবং হেপাটোপ্রোটেকটিভ হিসাবে কাজ করে। এটি রক্তকে ডিটক্সিফাই করে, লিভারকে রাসায়নিক এবং টক্সিন থেকে রক্ষা করতে সাহায্য করে, পিত্ত নিঃসরণ, ক্ষুধা, হজম এবং সাধারণ সুস্থতার প্রচার করে। জিগারিন রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়।